নমস্কার, Sundarban Diary তে সকলকে স্বাগত জানাচ্ছি। এখন দুপুর গড়িয়ে প্রায় বিকেল হয়ে গেছে। তো এখন থেকে পর্বটা শুরু করলাম। সকাল থেকে অন্য কাজে ব্যস্ত থাকার কারণে ডায়েরির পর্বটা শুরু করা যায়নি। কুকিংয়ের ভিডিও হয়েছে, কিন্তু ডায়েরির ভিডিওটা একটু লেটেই শুরু হলো। তো আপনারা সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। এখন একটু নদী বাঁধের উপরের দিকে যাব। মাকে হাঁক দিলাম, বাড়ির ভিতরে কোনো আওয়াজ এলো না। নদীতে জাল পাতা ছিল, দেখি নদীর দিকেই হয়তো গেছে। একদম ভাটা হয়ে গেছে। নদী বাঁধের উপরে এসে দেখি মা নদীর চরে জাল পাতা ছিল, সেখানে চলে গেছে। ও মা, তুমি কখন চলে গেলে ওখানে? ওই যে একেবারে নদীর কানায় চলে গেছে, ওখানে জাল পাতা। জাল কিন্তু এখানেও একটা আছে, কিন্তু এটা বোধহয় জড়িয়ে টড়িয়ে আছে নাকি কি জানি। আপনাদের আগের দিন বলছিলাম, দেখিয়েও ছিলাম যে এই ভিজে মাটিতে গাছের ছায় কুকুর এসে শুয়ে থাকে। এই দেখুন গরমের মধ্যে কি আরাম করে শুয়ে আছে, কাদায় একদম। কিরে, খুব আরাম নাকি? কিছুক্ষণ আগেও এখানে জল ছিল যেখানে দাঁড়িয়ে আছি, এই যে ভিজে অংশ, এই পর্যন্ত জোয়ার উঠছে। আস্তে আস্তে জোয়ার আরো কমবে, কারণ পূর্ণিমা গেছে। আবার কদিন পরে একদম ভাটা নেমে যাবে, একদম মানে মরা কোটাল চলে আসবে। জল একেবারে এই সামান্য রাস্তার গোড়া পর্যন্ত আসবে, ব্লকের গোড়া পর্যন্ত। তারপর আবার আস্তে আস্তে জোয়ার বাড়বে। এই হচ্ছে নদীর নিয়ম, জোয়ার ভাটা, ভরা কোটাল মরা কোটাল। মা আসুক, দেখি কিছু পেয়েছে কিনা শুনবো। সূর্য পশ্চিমে ঢলে পড়েছে ঠিকই, কিন্তু রোদের এখনো প্রচুর তেজ, তাকানো যাচ্ছে না ওদিকে। হ্যাঁ, এসিতে পুরো।
হ্যাঁ, পালাটা জালে বইতে গিয়েছে, বিশেষ একটা টিয়াপা মাছ বেঁধলো তো, ও মাছ তো ধরা নিষেধ, তো জ্যান্ত ছিল তা ছেড়ে দিছি। সবে তো জোয়ার নামতেছে, তার বড় টিয়াপা মাছটা এরকম মোটা, তাই ছেড়ে দিই।
অত মোটা মাছ
হ্যাঁ, তাই আবার একটা খুঁতে ঝিনুক দেখি জ্যান্ত দেখি চুড়ে বেড়াচ্ছে বালির উপর, তো নিয়ে এলাম বুনোর জন্য কাজল খরো।
কি হবে, এতে করে কাজল কর।
এখন রোদ্দে তুলি খুলে যাবেন মুখে, এর ভিতরে এখন জ্যান্ত। তাই এখন তো খুঁতে ঝিনুক আবার পাওনার চেষ্টা করি, তো পাইছি যখন নেজে পাখিটার একটু
একটা সময় ট্যাপা মাছ কিন্তু খেত আমাদের গ্রামের মানুষজন, কিন্তু হ্যাঁ তখন ধরা নিষিদ্ধ ছিল না, কিন্তু ওই মাছ মাছটা হচ্ছে বিষাক্ত, ওর নাভিতে বিষ না, খেয়ে গত বছর গত বছর তার আগের বছর বাবা ছেলে দুজন মারা যায় ওর তেল খেয়ে।
আমরা খাইছি, খাইয়া কিনে কিনে খাইছি, বিষ থাকে তা পাখিরা হুম মাছ খাইয়েছে খাইয়েছে, তা ও কেন রিস্ক নেবো, কোথায় আছে
না, আর তাছাড়া ধরা নিষিদ্ধ তো ওটা তো, মানে কি বলবো, ওই বিলুপ্ত প্রায় মাছেদের তালিকায় সংরক্ষিত মাছ।
আর ও দরকার। আরে এত মাছ তো খাচ্ছি, ওটা নাই
না না, ওটা যেটা ধরা নিষেধ সেটা ধরা যাবে না।
ওই
কেন ও পুকুরে কি
ওই মিষ্টি জলে একটু চান করে
যাও কি করছো এখানে?
কলা গাছ দিয়ে পরিষ্কার করে দিচ্ছি।
তুমি নদীর থেকে উঠে আর ওই পুকুরের দিকে গেছিলে?
হ্যাঁ, পাম্প চালাই। কচুরমুখীর গোড়া বাঁধে থেকে গেল তোর বাবা, তা সে তো মানে বৃষ্টি হয়নি, এখন জল না দিলে কচুরমুখী গাছ আমড়ে যা,
এই কলার ডাক কি করবে?
কিচ্ছু পারবো না, এমনি ফেলে দেবো।
এগুলো তো শুকনো হলে জলেও ভালো।
ঘরে ভালো তো, ঘরের ভিতরে উনুন না, কলা গাছ না পরিষ্কার করে রাখলে।
এখানে এই ড্রাগন গাছগুলো তো হয়েছে মোটামুটি ভালোই।
ওই তো সেদিন রাত্রি ওই ওই কিসে একটা ভেঙে ফেলেছে এই গাছ, এই না এই না এই একদম ভেঙে ফেলেছে।
আর এটা পুঁতে দেওয়া যাবে না? এটা তুলে পোতা যাবে না? এ তো শিকড় আছে, তো পুঁতে দাও, পাশেই পুঁতে দাও।
শিকড় আছে পুঁতে দিবি, দেবো।
আর খুব কষ্ট লাগছে, এখানে শিউলি গাছটা ছিল কি সুন্দর বড় হয়েছিল, ডালপালা ছেড়ে গাছটা মরে গেল। আর গাছগাছালি এত মরে গেলে মন খারাপ হয়ে যায়। ও এইখানে নীলকণ্ঠ গাছ এসে এর ভিড়ে ধরেছে তো লেবু গাছটায়,
ওই লেবু গাছের গায়ে উঠলো তা কেটে দিচ্ছি,
এ পেঁচিয়ে আছে কীরকম।
পুঁতি না গেলে ছাড়া যাবে না।
মনারা যে কটা গাছ লাগিয়েছিল তার ভিতরে এই গাছটাই বেঁচে আছে, তেজপাতা। আর এই এই ইয়ে তুলসী গাছটা এখান থেকে উঠিয়ে দেওয়া যায় না এই তেজপাতার গোড়ার থেকে?
দেবো কোন, ও তো এমনি মরে যাবেন। ওর ওই চারা বেরোবেন, ওই কৃষ্ণ তুলসীর চারা বেরোলেই ওর উঠতে দেবো।
হুম, এদিকে সে আনারসটা আছে তো।
হুম, অবস্থা।
আনারস হয়েছে ও বাড়িতে। এখানকার এই গাছ যা আছে এগুলো থাকে, এগুলো সামনের বছর এর থেকে অনেক কটাতেই আনারস হবে, কিন্তু ওই পুরোনো বাড়ির গাছগুলো তুলে নিতে হবে।
এখানকার গাছ তুলবো না, এখানে দেখার লোক নেই।
হ্যাঁ, ও এখানে পাম্প চালানো, কচু গাছগুলো কেমন হলুদ হয়ে যাচ্ছিল, জল দেওয়া হচ্ছে।
জল না দিলে আমি দেখলাম
না না, জল না দিলে কচু গাছ মরে যাবে।
জল না দিলে কচু গাছ মরে যাবে। ওই জন্যই তো আমি বললাম জল দিতে এবার হতে লাগুক, তারপরে এইটা হয়ে গেলে
ওই পুঁই পুঁই চারাগুলো তো একটু জল মেরে দিয়ে।
হ্যাঁ ও সব শেষ চালিয়ে দেবো।
হুম,
যত কুমড়ো গাছ সব ফুল এসে গেল,
কই জাত কুমড়ো গাছ
দেখিনি তুই?
কই ফুল এসছে?
বাবা এখানে আয় দেখা।
এই
না না ওই না ওই নেই তো পাথরের ওর গিটটা
ওই ঝোপের ভিতরে বোঝা যাচ্ছে না।
বোঝা যাবেন যখন যখন ধরবেন তখন।
পেঁপের চারা কই, একটা তো চোখে পড়লো না।
এই তো এছাড়া আর ওই জন্যই হাঁটতে দেই না তো কারো।
এই এই
এই পেঁপের চারা, ওই একটা পেঁপের চারা ওই দেখা যাচ্ছে, ওই একটা ওই একটা।
হুম, এগুলো এখান থেকে তুলবা না বুঝলে, ওখান থেকেই হয়ে যায়।
না না ওনার জন্য এত বড় বড় করে দিচ্ছি। এই এই না এই এই দেখ এই একটা ওই ওই জন্যই আমি বললাম
হুম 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 হুম। তো তোমার ছাগলে তো তোমার বাগান তোমার ছাগলে খেয়ে নেবে।
না না ছাগলে পেঁপে গাছ খায়
পেঁপে গাছ খায় না বললে হবে, ছাগলে সব খায়। ওরা যা সংখ্যা বৃদ্ধি হয়েছে, আর ছাগলগুলো যেন দ্রুত বড় হয়ে যাচ্ছে বাচ্চাগুলো।
হ্যাঁ আদা গাছগুলো বেরোচ্ছে,
এখানে গত বছর গতবারেরও আগের বার যে পিলার করা হয়েছিল সেই পিলার তো সব ব্যবহার হয়নি, কিছু পিলার এখানে রয়েছে। এই পিলারগুলো এখানে গোটা চারেক পিলার রেখে আর এগুলোকে নিয়ে ওই নতুন বাড়ির ওখানে নিয়ে যাব। ওখানে একটা ছোটোখাটো ঘর করতে হবে, কারণ ওখানে গিয়ে একটু একটা শেড মতো না থাকলে ওখানে কিছু জিনিসপত্র রাখা রাখিরও সমস্যা হয়। ভ্যানকে বলেছি পিলারগুলো নিয়ে যাওয়ার জন্য। আসলে এখন মাঠ দিয়ে নিয়ে যেতে হবে, আর এই পিলার নিয়ে যেতে গেলে তো শুধু একজন আসলে হবে না, এ চারজন না হলে একটা একটা পিলার তোলা যায় না, প্রচণ্ড ভারী।
চলে যাবে তো এখন মাঠে এরপরে গাড়ি ঢুকে যাবে,
হ্যাঁ,
খুব তাড়াতাড়ি ওখানে
ও এখানে এই খোপে খোপে কি দেওয়া এগুলো?
লঙ্কা চারা বসাবো, তাই ওই ছোট বৃষ্টি নামলি বসাবো।
ও, অনেক উঁচুতে একটা ঘুড়ি উঠছে দেখুন। এই ঘুড়ি দেখেছেন আপনারা? কলকাতা শহরে যে ঘুড়ি ওড়ে আমরা বলি ওগুলোকে গ্রামের চিল ঘুড়ি। ছোটবেলায় আমরা এই ঘুড়ি উড়াতাম, একটু জুম করে দেখাচ্ছিলাম। আর ওই ঘুড়ির পেছনে সূর্যটা দেখুন লাল হয়ে গেছে। আর ওই ঘুড়ির পেছনে তিনজন বাচ্চা ঘুরে বেড়াচ্ছে, ওর ভিতরে সৌরভ আছে। ওই যে ওরা মাঠের দিক দিয়ে ছুটে ওই বাড়ির উপর দিয়ে উঠে ওই দৌড়চ্ছে। বৃষ্টির ভয়ে পুকুর ছেঁচলাম, আর এখন খরা, পুকুর পুরো শুকনো। যদিও মাঝখানে একটু বৃষ্টি হয়ে জল হয়েছিল হালকা। মাঠে দক্ষিণা হাওয়া হু হু করে বইছে, গোটা মাঠ এখন ফাঁকা, ছাগল গরু ভেড়া চড়ে বেড়াচ্ছে। এখন আর কোনো ওই বাঁধাবাঁধির কোনো ব্যাপার নেই, কারণ গোটা মাঠে মুগ ডাল চাষ হয়েছিল, সেই মুগ ডাল সব উঠিয়ে নেওয়া হয়েছে। এখন গোটা মাঠ সবুজের চাদরে ঢাকা, একেবারে ঘাসের কার্পেট পাতা বলা যায়। এগুলো কিন্তু সব ডাল ক্ষেত, ডাল ক্ষেতগুলো সব এখন ফাঁকা। কি সুন্দর ঘাস হয়েছে, আর এই ঘাসের আগায় আগায় সব হলুদ গোল গোল ফুল। মাঠে এই ঘাসে বিকালবেলা বসতে দারুণ লাগে। এখান থেকে উপরে উঠে যাই। এই কলাটা আর কিছুদিন পরে আবার কেটে জাঁক দিতে হবে, এগুলো পাকিয়ে খাওয়া কলা। এখানে পাম্প চালানো, বড় একটা ক্ষতি হয়ে গেল। দেখুন কত বড় লেবু গাছ, পুরো ইঁদুরে কেটে দিয়েছে। এখানে কত বড় হয়েছিল দেখুন, গাছটা কেটে দিল। দেখে যা কষ্ট লাগছে কি বলবো। কি সুন্দর এখানে গাছটা লাগানো হয়েছিল বড় আশা করে, ডাইনিং এর পাশে লেবু গাছ থাকবে, এখান থেকে লেবু তুলে খাবে অতিথিরা, কিন্তু গাছটা অকালে মরে গেল। ঘরের দিকে যাই দেখি সোনামা কি করছে। ও ওই ধারের ফুল গাছগুলোতেও একটু দিয়ে দিও।
হ্যাঁ, সব জায়গায় দেবো না।
এতক্ষণ আপনারা যে পর্যন্ত দেখলেন সেটা হচ্ছে আজকের চিত্র, আজকে বিকালবেলার। আর এরপর শেষ অংশে যেটুকুনি আপনারা দেখতে পাবেন গতকাল বিকালের চিত্র। তো দুদিন ধরে দুদিনের বিকালের কিছু কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করা হয়েছে, দেখতে থাকুন শেষ অংশটা। ওই ঘরের দিক থেকে এইমাত্র আসলাম। এখন তো মানে দুপুরবেলার দিকে ওই ঘরে গিয়ে থাকছি মা চলে যাওয়ার পর থেকে। তো আসার পথে এই যে নাইটিগুলো নিয়ে এসেছি, এগুলো ওই ঘরে ছিল। এখন ওকে কদিন ধরে বলছি যে টানা কদিন একই নাইটি পরছি, আছে ওই ঘরে তুমি নিয়ে আসো, তো বলে কোথায় রাখা কোথায় রাখা করে ও তো খুঁজে পায় না। এখন আমি গিয়ে আর এই নিয়ে আসলাম। আর এখন করে একটু কদিন তো নাইটি পরছি, আগে এতদিন ধরে যতদিন ভিডিও হয়েছে কোনোদিন কিন্তু ক্যামেরার সামনে নাইটি পরে আসা হয় না। এবারে এই কয়েক মাস বাধ্যতামূলক তো পরছি, শাড়ি পরবো, আর শাড়িতেই বেশি আমার ভালো লাগে, বা পরলে যে কোনো নারীকেই শাড়িতে ভালো লাগে। তো এখন তো একটু অসুবিধা হচ্ছে, ওই জন্য কয়েকটা দিন পরবো বলে নিয়ে আসলাম। তো সে যাই হোক, আর এইগুলো হচ্ছে সোনামার উপহার, এই পার্সেলগুলো আজকে এসছে, তো ওগুলোও আসার পথে ওই ঘর থেকে নিয়ে আসা হলো। বসে না, চেষ্টা একটু হয়েছিল কিন্তু খুলে উঠতে পারোনি পুরোটা, তাই তো? এটা বেবি কিস বাবুও এরকম ব্যবহার করেছিলে, তবে এইরকম ভাবে পার্সেল টাইপের করে একসঙ্গে করে কেনা হয়নি, দোকান থেকে আলাদা আলাদা করে যেগুলো দরকার এই যা কিছু আছে সেগুলো কেনা হয়েছে।
বের করো, বের করো না, দাঁড়া আমি ওই সাইডে দিই।
আমি এদিক দিয়ে ঠেলে দিলাম,
বেরো, তুমি আবার ঠেলো।
আবার ঠেলো, তাহলে তোমার বের করার কি মানে?
এইখানটাতে বেরো নেই।
এখানে সেদিকে আমাদের সরে।
এর ভিতরে সুন্দর একটা ব্যাগ বেরোলো না?
হুম, এই এই যে এই ছবিটার জন্য দেখেই তো বোঝা যাবে
ওই তো সেই ওই বাবার এরকম একটা ব্যাগ আছে কালো কালারের।
বাবার এরকম একটা ব্যাগ আছে।
খুলছি,
এই ব্যাগটা কিন্তু মনে হচ্ছে আমার লাগবে।
এটা আরো অনেক আছে, এটা অনেক।
তোমার না, তোমার মেয়ের লাগে।
তা
হুম, মেকআপ বক্সের জন্য।
ওরে বাবা,
মেকআপ বক্স এখন বহুত বাকি বাবু।
সৌরভ তো এই নিয়ে খুব এতে আছে
এটা কি?
ওটা তো একটা ওয়াইপস,
ওয়াই,
টেনশন।
এইটাতে কি আছে? এটা সব থেকে বড়।
আর এইটার প্যাকেট কি আছে এটা তো উপর থেকে দেখেই বোঝা যাচ্ছে এটাতে কি আছে
এক বস্তা।
না, বস্তা।
ও এখন ব্যাগ নিয়ে ব্যস্ত।
চিরুনি আছে।
ছবিতে তুমি যা দেখলে তাই পাবে। এই যে ছবিতে এই চিরুনিটা আছে না, বুনুর মাথায় চুল কোথায়?
হুম, হবে যখন তখন।
এই চিরুনিটা কিন্তু সফট, দেখেছে একটা জিনিস মাথায় আবার ওই বল্টু বল্টু করা যাতে না লাগে।
মাথায় আবার ইয়ে করা। হুম,
এগুলো কি জেল টাইপ
এটা বেবি অয়েল, এই যে
গায়ে হাতটা দেওয়ার জন্য নাকি মাথায়?
কোথায় দেবে বলো তো? আর এটা পাউডার, এক এক করে বেরোচ্ছে।
আমি তো সব জায়গায় দেবো। এই পাউডারটা যেন আমি কোথাও দেখেছি নাকি আমি ভুলে গেছি।
এটা কি?
লোশন,
লোশন।
এই পাউডারটা আমিও তো মাখতাম, আমার যতদূর মনে পড়ছে।
এটা চান করার জন্য।
ও এই পাউডারটা আমিও তো মাখতাম, আমার যতদূর মনে পড়ছে।
যতদূর মনে পড়ছে, আমি তো বললাম যে এই জিনিসগুলো তুমি এই জিনিসগুলো তোমার ব্যবহার হতো, তবে এরকম করে আলাদা আলাদা কিনে নিয়ে আসো তো, এরকম প্যাকেট ধরে কেনা হয়নি কখনো।
তা তুমি কি একেবারে বড় হয়েছে?
না এটা মনে পড়ছে কিন্তু এটা আমি দেখেছি কোথাও।
ওটা তোমার কাজল পরিয়ে আর ওইটা দিয়ে আবার তোমার এই কপালে কাজলের উপরে দিয়ে দিত না?
শ্যাম্পু ওইটা একটু বড় পর্যন্ত দেওয়া হয়েছে, ওই জন্য ওইটা মনে আছে।
হুম, এটা কি শ্যাম্পু?
শ্যাম্পু, শ্যাম্পু সাবান, ওই যে
মাথায় চুল কই যে।
প্রচুর আইটেম।
সোপ,
এটা সোনামায়ের জন্য উপহার হিসেবে এসেছে।
ক্রিম। কেন না মনে থাকবে না আছে
হ্যাঁ চান করে ওঠে।
তাহলে। এর গায়ে যে ওই ওই সেটা
এই তো এই তো
না না সে ছবি ছিল না পিস, কোনটা গায়ে দেখছিলাম?
এইটা দিয়ে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এইটাতে যে ন পিস আছে জিনিসপত্র সেই সবগুলোই এর মধ্যে আছে। এই নটাই তো, তিন তিন ছয়। ব্যাগ আছে যখন ব্যাগে সব ভরে রাখি,
কেন ওই খামের ভিতরেই ভরে রাখো, সব তো এখন ব্যবহার করছো না।
ও খামে ভরে রাখি না, এই মুহূর্তে সব ব্যবহার
হ্যাঁ, খামে খামে ভরে তারপর ব্যাগে ভরো।
ওয়াইপস ব্যবহার হচ্ছে, কিন্তু সেগুলো আছে।
হুম,
এখন বিকালবেলা সোনামা ও ঘর থেকে এদিকে চলে এসছে, এখন ঘুরু ঘুরু হচ্ছে। আমার ঘুরু ঘুরু হচ্ছে, কিরম তাকিয়ে আছে দেখো। আর ষষ্ঠী পূজার দিন সেই যে এইটা টাঙানো হলো, খোলা হলো না, এটা কিন্তু খুলতে হবে, কালকে খুলে দেবে না।
এটা কালকে খুলে দেবো।
এমা দেখো ফুলগুলো কি সুন্দর, ফুলের মতো সুন্দর আমার সোনামা।
মধুমালতী ফুটে আছে, আর এদিকে সোনামা।
ঠাম্মির ডাকো, ঠাম্মাকে ডাকো, বলো ও ঠাম্মা চলে আসো, দিদা তো বাড়ি গেছে, আমাকে একটু কোলে নাও, ঘুরু ঘুরু করো, আমি তো আর ঘরে থাকতে পারি না। ও ঘর থেকে এসছে, এসে পটি করেছে, করে ফ্রেশ হয়ে একদম তাকিয়ে আছে এদিক ওদিক, ঘুরু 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 ঘুরু। এখন একটু এইভাবে ছাড়া নেওয়া যায় না, মানে ধরে যে এ করে করলে তাও নেওয়া যায়। আমি নিই ঘরের মধ্যে, কিন্তু বাইরে আর এইভাবে নিচ্ছি না। একটু সোজা হয়ে আমরা ঘুরবো, কিন্তু সোজা হয়ে। হ্যাঁ,
এ কি একটু হাসি দিল না কি ওটা?
ওই দেখো সূর্য অস্ত যাচ্ছে, দেখেছো? আবার কালকে আগামীকাল সকাল হলে ওদিকে সূর্যোদয় হবে। সোনা তখন রোদ্রে একটু বেরোবে বারান্দায়। কত আম গাছ এদিকে, এলাচ গাছ ওখান থেকে তুলবে। জানো সোনা, এখানটায় পলাশ ফুল গাছ লাগিয়েছিলাম আমি, তো সেটা মরে গেছে। সোনা মা দেখতে পেলে না পলাশ ফুল গাছটা। আমার ডাকো তো, এসো তাড়াতাড়ি, এসো তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমাকে একটু তাড়াতাড়ি না। দাদা পড়তে গেছে, দাদা জলঘরে ওখানে পড়তে গেছে।
এটা কি গো? এটা আমার সোনা মা, ও সোনা মা। এখন একটু এদিক ওদিক তাকায়, এরপরে কথা শোনার মতো হবে, একটু ফিক ফিক করে হাসবে। এখন না বুঝে হাসে, হাসির মতো।
দাদা ওখানে পড়তে গিয়ে আর জল নেওয়ার ছোট করে এক ফাঁকে এসে বোনের সঙ্গে দেখা করে গেছে। আমি জল ভরে দিচ্ছি বোতলে, আর ওখানে পায়ে হাত দিয়ে ধারে কাছে ধূপ করে শুয়ে চলে গেছে।
এসে একটু পায়টায় একটু হাত দিয়ে।
ওই করে আর কি করবে ওরা, সেসব মনের মধ্যে কিচ্ছু নেই যেটা মনে হচ্ছিল। মানে ওই সময় তো একটু খাটে ওকে পাশে নিয়ে শুতে অসুবিধা, ঠ্যাং তুলে দেবে, হাত তুলে দেবে। তখন যদি বলতাম সোনা ঠাম্মার কাছে শো, তখন একটু মনক্ষুণ্ণ, মানে আমার খাটে হচ্ছে না জায়গা, মানে মনে মনে অনেক কিছু হচ্ছিল। তারপরে একবারে সেই বাইকে করে আসছিলাম পূজার ওই দিক থেকে, তা ওকে রেখে আমাকে প্রথমে নিয়ে এসছে, তারপরে পরে গিয়ে ওকে নিয়ে এসছে। কিন্তু বলে আমি বসলে তিনজন বসলে জায়গা হয় না, মানে ও ভাবছে পরে যে আসবে সে বসলে মনে হয় জায়গা হয়ে যাবে ভালো রকম, সেই সব ধারণাগুলো তখন হচ্ছিল। কিন্তু বনু আসার পরে আর ওসব কিচ্ছু নেই, জল একদম। আমাদের এইখানে একদম মুক্ত বাতাস, খোলামেলা জায়গা, কোনো গাড়ির শব্দ নেই, কোনো মানে যানজট কোনো কিছু নেই, লোকজনের বেশি চলাচল নেই, একদম মুক্ত ফ্রি, খোলা মাঠের হাওয়া, বাড়ির এই যে গাছগাছালির হাওয়া, এর মধ্যে দিয়ে আমরা হাঁটলেই একদম খোলা মনে হাঁটবো ফ্রি একদম। তো আমরা এখন ঘুরু ঘুরু করবো খানিকক্ষণ, আর পর্বটা এখানেই শেষ করব। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।